This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Finally SIR সেটাও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে। কারণ আজকে কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট যে নির্বাচনের যে সিদ্ধান্ত, অর্থাৎ এই যে নির্বাচন কমিশন রয়েছে ওনারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তে কিন্তু কোনো রকম হস্তক্ষেপ করবে না কে? Supreme court. অর্থাৎ নির্বাচন কমিশন যা ভালো বুঝবেন তাই কিন্তু করবেন। কালকে আবারও কিন্তু এটা নিয়ে শুনানি রয়েছে। তো ধরে নিন যে এই যে SIR রয়েছে এটা কিন্তু চালু হচ্ছেই হচ্ছে। কোথায়? আমাদের বাংলায়। আপনারা দেখেছেন বিহারেও চালু হয়েছিল, ভেরিফিকেশন সম্পূর্ণ হলো বা শেষের দিকে চলে আসছে, ড্রাফট লিস্ট দিয়েছে, এরপরে কিন্তু ফাইনাল লিস্ট আসবে। তো আপাতত যাদের অভিযোগ রয়েছে সেটা নিয়ে কিন্তু এরকম চলছে। তো এই যে SIR শুরু হতে চলেছে, SIR-এ আপনারা অনেকেই কিন্তু ভাবছেন যে আপনাদের যে যে নথিগুলো রয়েছে, যে ডকুমেন্টসগুলো দিয়ে এখন আপনারা কাজ করতে পারছেন, সেই ডকুমেন্টসগুলো দিয়ে হয়তো আপনারা ভেরিফিকেশন করাতে পারবেন, কিন্তু না। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব আপনারা কোন কোন ডকুমেন্ট দিয়ে ভেরিফিকেশন করতে পারবেন, কোন কোন ডকুমেন্ট আপনাদের কাজে লাগবে, কোন কোন ডকুমেন্ট কাজে লাগবে না, কেনই বা 2002 সালের পরিবর্তে 2003 সালেও কিন্তু ভোটার লিস্ট দেওয়া হতে পারে বা তাদের ক্ষেত্রে কাদের ক্ষেত্রে দেওয়া হতে পারে, কাদের ক্ষেত্রে দেওয়া হবে না, সেটাও আমরা দেখবো। এবং সাথে সাথে এটাও দেখবো যারা 2025 সালে বা 24 সালে বা 23 সালে বা 22 সালে যারা নতুন করে ভোটার লিস্টে নাম তুলিয়েছেন তাদের ক্ষেত্রে কি করণীয়, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন প্রথমত আমরা দেখে নিই যে এই যে মানে SIR রয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা কেন করা হয় এটা আমরা প্রথমত দেখে নিই। আপনারা হয়তো সকলেই জানেন যে লাস্ট কিন্তু 2002 সালে আমাদের বাংলায় হয়েছিল SIR, আর বাকি কিন্তু হয়েছিল বিহারে 2003 সালে। তো বিহারের ক্ষেত্রে আমরা দেখেছি যে 2003 সাল অবধি তাদের কিন্তু এই যে SIR রয়েছে সেটার জন্য যে বৈধ লিস্ট সেটা প্রকাশ করা হয়েছিল। সেই লিস্টে যাদের নাম রয়েছে তাদের কিন্তু কোনো রকম ডকুমেন্টস দিয়ে আর ভেরিফিকেশন করতে হচ্ছিল না যে আপনি এখানকার নাগরিক বা আপনার যে বৈধ ভোটার সেই জন্য আপনার কোনো ডকুমেন্টস সেটা। এবং সেই সালের পরে যাদের মানে ছিল লিস্টে নাম ছিল না 2003 সালে ধরুন, সেক্ষেত্রে তাদের কিন্তু 11টা টোটাল ডকুমেন্টস দেওয়া হয়েছিল এবং সেই 11টা ডকুমেন্টস অনুযায়ী কিন্তু আপনাদের ডকুমেন্ট যে কোনো একটা দিলেই ভোটার ভেরিফিকেশন হয়ে যেত। সেটা বিহারের ক্ষেত্রে ছিল। কিন্তু বাংলার ক্ষেত্রে দেখা যাচ্ছে SIR কিন্তু শুরু হবে 2002 সালের যে লিস্ট সেটার উপর ভিত্তি করে, কারণ 2002 সালে কিন্তু লাস্ট যে SIR রয়েছে সেটা কিন্তু হয়েছিল বাংলাতে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইতিমধ্যে ম্যাক্সিমাম, আপনাদের সুবিধার্থে আমি ওই লিস্টটা দিয়ে দিচ্ছি যে ভোটার লিস্ট 2002 সালে ভোটার লিস্ট, এটা ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, আপনারা চাইলে সরাসরি এখান থেকে ডাউনলোড করতে পারেন। দেখা যাচ্ছে প্রথমত মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট বলুন, তারপরে নর্থ 24 পরগনা, আরও কয়েকটা এরকম ছিল, তাদের কিন্তু লিস্ট দেয়নি, বর্তমানে আপডেট করে দিয়েছে। কিন্তু তার মধ্যেও দেখা যাচ্ছে কিছু কিছু বুথ কিন্তু নেই। তো সেক্ষেত্রে যাদের ক্ষেত্রে মনে করুন এই লিস্টগুলো দেওয়া হয়নি তাদের ক্ষেত্রে কিন্তু আপডেট দেওয়া হতে পারে আজকে, কালকে, পরশু বা যেদিন শুরু হবে তার আগেই দেখবেন আপডেট দিবে যে যাদের 2002 সালের লিস্ট দেওয়া হয়নি তারা কিন্তু 2003 সালের যে লিস্ট সেটাও কিন্তু ডাউনলোড করে আপনাদের নাম দেখতে পারেন, যদি সেখানে থাকে তাহলে কিন্তু সেটা দিয়েও হবে। কারণ নির্বাচন কমিশনরাই কিন্তু বলছেন যে তাদের কাছেই কিন্তু ওই 2002 সালের কিছু বুথের লিস্ট নেই, সেক্ষেত্রে আপনারা কীভাবে পাবেন, পাওয়ার কথা না। তো সেজন্যই কিন্তু আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেখবেন লিঙ্ক রয়েছে, ওখানে ক্লিক করে একবার চেক করে দেখে নেবেন যে আপনার যে পোলিং স্টেশন রয়েছে সেখানে আপনারা মানে আপনাদের নামটা খুঁজে পাচ্ছেন কিনা বা আপনাদের যে বুথ রয়েছে সেটা খুঁজে পাচ্ছেন কিনা। যদি সেটা পেয়ে যান তাহলে তো ভালো, সেটা আপনারা রাখবেন। আর যদি সেটা না পান তাহলে কিন্তু আপনারা ওয়েট করবেন, যখনই 2003 সালের কিন্তু দেওয়া হবে এই লিস্ট তখন কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তাহলে আমরা প্রথমত দেখলাম যে SIR যদি হয় তাহলে যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম থাকবে বা যাদের 2002 সালের লিস্ট দেবে না তাদের 2003 সালের নাম থাকলেও হবে। তো এই ডকুমেন্টস থাকলে আপনারা কোনো রকম ডকুমেন্টস লাগছে না। কিন্তু যদি দেখা যায় ওই লিস্টে আপনাদের নাম নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিহারের ক্ষেত্রে যেমন দেখলাম 11টা ডকুমেন্টস, সেক্ষেত্রে বাংলার ক্ষেত্রেও কিন্তু 11টা, 10টা, 9টা এরকম ডকুমেন্টস কিন্তু দেওয়া হতে পারে। তার মধ্যে থেকে বেশ কিছু ডকুমেন্টস কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, আর অনেক কিছু ডকুমেন্টস রয়েছে যেগুলো ইউজ করতে পারবেন না। যেমন আপনারা গতকালের ভিডিও তো দেখেছেন বা আমি নিউজ করেছিলাম, আমাদের ওয়েবসাইট যারা প্রতিনিয়ত ফলো করেন তারাও দেখেছেন যে সুপ্রিম কোর্ট বা যে রয়েছে বা হাইকোর্ট রয়েছে তারা কিন্তু জানিয়ে দিয়েছে যে এই যে আধার কার্ড সেটা কিন্তু আপনার কোনোভাবে নাগরিকত্বের প্রমাণ করে না। এই যে SIR রয়েছে, SIR যখন হবে তখন আপনার যে মানে নাগরিকত্ব, আপনি যে ভারতীয়, সেটা আধার কার্ডের মাধ্যমে কিন্তু প্রমাণ হবে না। আধার কার্ড ছাড়াও আরও যে বাকি ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো দিয়ে প্রমাণ হবে, তো সেগুলো কিন্তু আপনাদের লাগবে। তো এবার আপনারা বলবেন যে কী তাহলে ডকুমেন্টস রয়েছে, কোন ডকুমেন্টস আপনাদের লাগবে? অনেক ডকুমেন্টস লিস্ট যখন দেবে তখন তো আমি আপনাদের দেখাবোই। তাছাড়া আমি আপনাদের বিহারের ক্ষেত্রে যে লিস্টটা দেখিয়েছি আপনারা সেটাও চেক করতে পারেন। অনেক ধরনের রয়েছে, জমি জায়গা থেকে ধরে অনেকে আবার বলবেন দাদা আমাদের জমিও নেই। সেক্ষেত্রে দেখুন জমি নেই ঠিক আছে, তাছাড়াও আরও অনেক অপশন রয়েছে। আপনারা এবার বলি যে Aadhaar card, voter card, PAN card, ration card এগুলো আপনারা কিন্তু ইউজ করতে পারবেন না এই যে SIR হবে, ভোটার ভেরিফিকেশন হবে সেটার ক্ষেত্রে। এবার আপনারা বলবেন দাদা মেন মেন ডকুমেন্টসগুলোই কেন বাদ? দেখুন মেন মেন ডকুমেন্টসগুলো ডুপ্লিকেট হয়েছে, কেননা আমরা দেখেছি যখনই আধার কার্ড বানিয়েছে কেউ, আধার কার্ডের মাধ্যমে রেশন কার্ড, তারপরে মনে করুন যে পাসপোর্ট, আর সমস্ত ডকুমেন্ট, মানে একটা নথি পেলে বাকি নথিগুলো বানিয়ে নিয়েছে। এবার প্রথম নথিটাই যদি ভুয়োভাবে বানানো হয় তাহলে বাকি নথিগুলো তো সবগুলোই ভুয়ো, কারণ একটার উপরে বেস করে বাকিগুলো তৈরি হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এই ডকুমেন্টসগুলোকে কোনোভাবেই বৈধ SIR যে রয়েছে, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ আপনি যে বৈধ ভারতীয় নাগরিক বা আপনি যে বৈধ ভোটার, সেক্ষেত্রে সেগুলো দিয়ে প্রমাণ হবে না। সেগুলো ছাড়া আরও যে অন্যান্য নথি রয়েছে, অন্যান্য কাগজপত্র রয়েছে, সেগুলো আপনাদের দেখাতে হবে। এবার আপনারা বলছেন যে কেন করছে এরকম, কি দরকার এগুলো করার, মানে কেনই বা এত হয়রানি করাচ্ছে। দেখুন হয়রানি আপনারা হচ্ছেন ঠিকই, কিন্তু এই যে যারা রোহিঙ্গা রয়েছে, বাংলাদেশি রয়েছে, অনুপ্রবেশকারী রয়েছে, যারা অবৈধভাবে ইলিগালভাবে ভারতে বসে কিন্তু নানা রকম ইলিগাল কাজের সাথে যুক্ত হচ্ছে, তাদের কিন্তু এবার ধরা সম্ভব হবে। আপনারা অনেকেই দেখেছেন ভুয়োভাবে কত কিছু বানিয়ে কত কত জায়গায় কিন্তু চলে গেছে, যখন ধরা পড়ছে তখন কিন্তু দেখা দিয়েছে যে এই এই ব্যাপার। তো সেক্ষেত্রে আপনারা কি চান না একটু নিজেরা নিজেদের মানে সময় দিয়ে ভেরিফিকেশন করে আপনারা বৈধভাবে ঠিকঠাকভাবে বসবাস করতে? কারণ আপনারা দেখছেন একের পর এক দুর্ঘটনা, একের পর এক কিন্তু নানা রকম ঘটনা আমরা ঘটে, এবং তার পিছনে যদি আমরা দেখি গিয়ে দেখি যে কোনো এক মানে বাংলাদেশি রোহিঙ্গার হাত রয়েছে বা অনুপ্রবেশকারী কিন্তু হাত ছিল বা এই অন্যান্য ঘটনার সাথে ওদের কিন্তু লিঙ্ক থাকে। তো সেক্ষেত্রে তারা কিন্তু আসে ওই কাজগুলো করার জন্য। আর আমরা কিন্তু কিছু টাকার বিনিময়ে যারা বানিয়ে দেয়, কিছু টাকার বিনিময়ে হোক বা ভোট ব্যাংক বাড়ানোর জন্য তারা ভোটার কার্ড, আধার কার্ড সমস্ত বানিয়ে দিয়ে আমাদের দেশের কিন্তু অনেক বড় সর্বনাশ করতে থাকে। তো যাই হোক, এর জন্যই কিন্তু দেখা যাচ্ছে যে SIR যে রয়েছে এটা ভেরিফিকেশন খুব জরুরি রয়েছে। আমরাও জানি, দেখুন যখন কোনো কিছু খুব বেশি মানে ভুয়ো হতে শুরু করে তখন অবশ্যই সেগুলো কিন্তু বাতিল করা বা সেগুলো কিন্তু ধরা প্রয়োজন রয়েছে। ধরুন এই যে 500 টাকার নোট অনেক জাল হয়, আমরা দেখতাম যখন পুরনো 500 টাকার নোটগুলো ছিল প্রচুর পরিমাণে কিন্তু জাল ছিল, সেক্ষেত্রে টাকাটা পাল্টে দিল, ব্যাস ওই জালগুলো ক্ষমতা শেষ হয়ে গেল। তো এই যে এরকম ভোটার কার্ডও কিন্তু অনেক জাল রয়েছে, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, অনেকের ভোটার লিস্টে নাম রয়েছে, অ্যাড্রেস রয়েছে, কিন্তু ওই লোকটা ওখানে নেই, তাহলে ওটা কে? তারপর আবার এমনও অনেকে দেখছেন যে অনেক ভুয়ো ভোটার রয়েছে, তারা কিন্তু এখানকার নয়, নতুন রিসেন্টলি এসেছে, কিছু টাকার বিনিময়ে কিন্তু সেটা তারা বানিয়েছে। তারপর আমরা এরকমও দেখেছি যে যে ব্যক্তি মারা গেছে সেই ব্যক্তির নাম কিন্তু এখনও ভোটার লিস্টে রয়ে গেছে এবং সেই ভোটার যে লিস্টে নামগুলো রয়েছে মৃত ব্যক্তিদের, সেগুলো কিন্তু অবৈধভাবে ইউজ করা হচ্ছে ভোটের সময়। এরকম নানা রকম ঘটনা কিন্তু দেখা দিয়েছে, যার জন্য কিন্তু এই SIR সেটা নির্বাচন কমিশন আপনারা জানেন যে করে থাকে, সে 10 বছর পরে করবে নাকি 20 বছর পরে করবে তাদের কাছে থাকে। আর এবার কিন্তু হাইকোর্টও বলে দিয়েছে যে এই যে নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত, কিভাবে SIR করবে, কিভাবে ভোটার ভেরিফিকেশন করবে, সমস্ত কিছুই কিন্তু তাদের উপরেই থাকবে। হাইকোর্ট কিন্তু সেখানে হস্তক্ষেপ করবে না বা তাদের মতামত ওখানে কিন্তু ঢোকাতে যাবে না। নির্বাচন কমিশন যা ভালো বুঝবে তাই কিন্তু তারা করবে। এবং অবশ্যই কিন্তু এই যে নথিগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে হাইকোর্ট বলেছে যে আধার কার্ড কিন্তু কোনোভাবেই বৈধ নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, যেটা গতকালের আপডেটেই জানিয়েছিল। এবং আধার কার্ডের সাথে সাথে আপনারা প্যান কার্ড, রেশন কার্ড এগুলো যে রয়েছে এগুলো দিয়েও কিন্তু এই যে SIR রয়েছে সেটা ভেরিফিকেশন করতে পারবেন না। তো চলুন আপাতত যতক্ষণ না নোটিফিকেশান বেরোচ্ছে SIR জন্য ততক্ষণ আপনারা মানে রেডি থাকুন যে কী কী ডকুমেন্টস আপনাদের জোগাড় করতে হবে। যখনই সেই নোটিফিকেশানটা বেরোবে সেখানে আপনারা দেখতে পাবেন যে এই ডকুমেন্ট চাওয়া হয়েছে। আর আশা করি প্রত্যেকের কাছেই যারা বৈধভাবে এখানে রয়েছেন, এখানে আগে থেকে ছিলেন, তাদের কিন্তু কোনো ভয় নেই, তারা দেখবেন অবশ্যই আপনাদের কোনো না কোনো ডকুমেন্টস কিন্তু রয়েছে। কিন্তু যারা নতুন এসেছে তাদের কাছে ওই ডকুমেন্টসগুলো কিন্তু থাকবে না, যার জন্য তাদের ভোটার কার্ডগুলো কিন্তু বাদ হবে। তো আপনাদের আমি একটা মানে কোশ্চেন দেবো, সেটা হচ্ছে বিহারের ক্ষেত্রে 65 লাখের মতো ভোটার বাতিল হয়েছে এবং আমাদের বাংলার ক্ষেত্রে কতগুলো বাতিল হতে পারে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন যে আপনার কি মনে হচ্ছে যদি SIR হয় বাংলাতে তাহলে কতগুলো ভোটার কার্ড কিন্তু বাতিল হতে পারে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আরও একটা জিনিস, সেটা হচ্ছে এই যে ভোটার কার্ডগুলো বাতিল করা হবে, এই বাতিল করার যে মানে লিস্ট বা বলতে পারেন এই বাতিল হয়ে যাওয়ার যে কারণ, সেটা কিন্তু নির্বাচন কমিশন জানাবে না। যে আপনার ভোটার কার্ডটা ধরুন নামে বাদ দিয়ে দিল, আপনার নামটা কেটে দিল, কেন কেটে দিল সেটা কিন্তু বলবে না। অর্থাৎ কোনো রকম কিন্তু কৈফিয়ত দিতে রাজি নয়। আমি আগের দিনে ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আইন রয়েছে 1950 এবং 1900 সম্ভবত 60 ছিল, সেই আইনের অনুযায়ী কিন্তু বলেছে যে তারা কিন্তু কৈফিয়ত দিতে রাজি নয় যে কেন আপনার ভোটার কার্ডটা কিন্তু বাতিল দিয়েছে, বা যাদের যাদের ভোটার কার্ড বাতিল হচ্ছে তাদের যে বাতিলের তালিকা সেটাও কিন্তু প্রকাশ করতে রাজি নয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। কমেন্টে অবশ্যই জানাবেন বাংলার ক্ষেত্রে SIR হলে কতগুলো ভোটার কার্ড কিন্তু বাতিল হতে পারে। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। প্রতিনিয়ত এরকম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করবেন। ধন্যবাদ।